আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi vlogger Akhimoni, Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকালের জন্য চা তৈরি করে নিছি। তো আমি আর আমার হাজব্যান্ড সকালে চা আর বিস্কুট খেয়ে নেব। এখানে আমার মেয়েও আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। তো আমি ওকে একটা বিস্কুট ভিজিয়ে দিয়েছিলাম, তো বলতেছে এটা খাবে না অন্যটা খাবে। তো ওইটা রেখে দিয়ে তারপর আবার আরেকটা ভিজিয়ে দিলাম। আমার মেয়ে সাধারণত একটু দেরি করেই ঘুম থেকে ওঠে, দেখা যাচ্ছে 9টা 10টা এরকম টাইমে ওঠে। তো মাঝে মাঝে কিন্তু আবার একটু তাড়াতাড়ি উঠে যায়। যখন তাড়াতাড়ি উঠে যায় তখন আবার আমাদের সাথে চা বিস্কিট খেয়ে নেয়। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর চুলোয় চায়ের পানি বসিয়ে দেই। সকালে ঘুম থেকে ওঠার পর যদি গরম এক কাপ চা না খাওয়া হয় তাহলে কিন্তু ভালো লাগে না। সকালের চা খেয়ে তারপর চলে আসলাম বাইরে। দেখলাম কুমড়ো গাছে অনেকগুলো কুমড়ো ফুল ফুটেছে। তো আমার হাজব্যান্ডকে বললাম যে কুমড়ো ফুলগুলো নিয়ে আসো, তোমাকে আজকে কুমড়ো ফুল ভাজি করে দেবো। এই যে কুমড়ো ফুল, এগুলো চালের গুঁড়া হোক ডাল দিয়ে হোক, মানে ভাজা খেতে কিন্তু অনেক মজা লাগে, সেটা এমনি এমনি হোক কিংবা ভাতের সাথে। তো আজকে চালের গুঁড়া ছিল না, তাই ডিম দিয়ে আজকে ভাজি করে নিলাম। আজকে একটু অন্যরকমভাবে কুমড়ো ফুলগুলো ভাজি করছি, তো খেতে কিন্তু খারাপ লাগেনি, ভালোই লেগেছে। ডিমের মধ্যে কুমড়ো ফুলগুলো দিয়ে তারপর ভেজে নিয়েছিলাম। আজকে সকালে নাস্তায় তৈরি করেছিলাম গরম গরম ভুনা খিচুড়ি। তো ভুনা খিচুড়ির সাথে কিন্তু এই কুমড়া ফুল ভাজাগুলো খেতে অনেক ভালো লাগবে, সাথে ডিম ভাজিও থাকবে। এই তো ধোয়া ওঠা গরম গরম ভুনা খিচুড়ি রেডি হয়ে গেছে। আমার সাধারণত খিচুড়ির সাথে ভর্তা খেতে ভালো লাগে। তো সকালে যেহেতু হাজব্যান্ড অফিসে চলে যায়, ভর্তা করতে তো একটু টাইম লাগে, তাই আজকে আর ভর্তার আইটেম করি নাই। দেখা যাচ্ছে কুমড়ো ফুলের ভাজি, ডিম ভাজি এগুলো দিয়ে খিচুড়িটা খাওয়া হয়ে গেছে।
ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দিবেন। আর যদি ভিডিওটা আপনার কাছে একটু বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। নাস্তা তৈরি করার পর হাজব্যান্ডকে গরম গরম নাস্তা দিয়ে দিয়েছিলাম। ও নাস্তা খেয়ে অলরেডি অফিসে চলে গেছে। এখন আমি আর আমার মেয়ে নাস্তা খেয়ে নেব। তো মেয়েকে সাথে নিয়ে নাস্তা খেতে বসেছি। ওকে একটা প্লেটের মধ্যে একটা ডিম ভাজি আর একটুখানি খিচুড়ি দিয়েছি।
ও হাত দিয়ে যতটুকু খাবার খেয়ে নেবে, তারপর আমি ওকে খাইয়ে দেব। এখানে আমিও খাবারটা নিয়ে বসে গেছি। খিচুড়িটা কিন্তু অলরেডি ঠান্ডাও হয়ে গেছে, তো কিছুই করার নাই, ঠান্ডা হয়ে গেল খাবারটা তো খেয়ে নিতে হবে। হাজব্যান্ডকে বেঁধে দিতে দিতে এখানে খিচুড়িটা ঠান্ডা হয়ে গেছে। তো এখানে আমি একটা ডিম ভাজি আর কালকের যে তরকারিটা ছিল সেটাও নিয়ে নিছি। হাজব্যান্ড হোক বাচ্চা হোক সবাইকে কিন্তু টাটকা টাটকা সব জিনিস খাওয়াই, কিন্তু আমরা মেয়েরা সবসময় কিন্তু বাসি কোনো কিছু থাকলে সেটা দিয়ে খাবার খাওয়ার চেষ্টা করি, কেননা আমাদের খাবার ফেলে দিতে অনেক কষ্ট লাগে। দেখা যাচ্ছে একটু তরকারি থাকলে ভাত থাকলে আমরা ওইটা দিয়ে খাবার খাওয়ার চেষ্টা করি, এটা ফেলে দিতেও কেমন যেন খারাপ লাগে। তো এখানে একটু তরকারি ছিল, ভাবলাম যে খিচুড়ির সাথে নিয়ে খেয়ে ফেলি। তো খেতে কিন্তু মন্দ লাগছিল না, ভালোই লাগতেছিল। বিয়ের আগে আব্বু সবসময় বড় বড় মাছ ডিম এগুলো খাওয়াইতো, যে শ্বশুর বাড়িতে গিয়ে কি না কি খাবে, এখনই মেয়েকে ভালো মতন খাওয়াই দেই। তখনকার কথাগুলো এখন এত বেশি মনে পড়ে যে সে কথাগুলো আব্বু মনে হয় ঠিকই বলছিল। শ্বশুরবাড়ি এসে মেয়েরা কিন্তু নিজের চিন্তা করতে পারে না, তখন স্বামী সন্তান শ্বশুরবাড়ি সবার চিন্তা করতে হয়। একটা বড় মাছ আনলে দেখা যাচ্ছে বড় মাছের মাথাটা হাজব্যান্ডের জন্য রেখে দেই, ভালো মাছের যে পেটে থাকে সেটা সন্তানদের জন্য রেখে দেই। এই তো এখানে খাবার দাবার শেষ করে তারপর যে থালা বাসনগুলো ছিল সেগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। সংসারে কাজকর্ম রেখে আমার একদম বসে থাকতে ভালো লাগে না। দেখা যাচ্ছে সব কাজকর্ম একবারে শেষ করে তারপর মোবাইলটা নিয়ে একটু বসি, হয়তো একটু রেস্ট নেই। কিন্তু এর আগে আমি ঘরের কাজকর্ম ফেলে রেখে কোনো কিছুই করতে পারি না, আমার কাছে একটু ভালো লাগে না। প্রথমে ঘরটাকে ক্লিন করে মুছে তারপর এখন আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এই তো এখানে কাপড়গুলো ধুয়ে বাইরে মেলে দিয়ে আসলাম। কয়েকদিন যাবত তো বৃষ্টির কারণে কাপড় ধুইতে পারতেছিলাম না, তো আজকে অনেকগুলো হয়ে গেছে। তো এখনও কিন্তু আকাশটা মেঘলা মেঘলাই আছে, একটু পর পর অল্প অল্প করে বৃষ্টি নামতেছে, তবুও বাইরে মেলে দিয়ে আসলাম যে পানিগুলো ঝরে গেলে দেখা যাচ্ছে ফ্যানের বাতাসে এনে শুকানো যাবে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।